Babita's ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ওর বাবা চলে গেছে আর আমার তো স্নান টান হয়ে গেছে। এখন বাবুকে নিয়ে একটু বাইরে আসলাম খেলতে আর কি। যাই হোক, বাবু একটু খেলা করছিল। আর আমাদের এখানটায় একটা রাস্তা তৈরি হচ্ছে, এই যে এটা। তো রাস্তা তৈরি হওয়ার জন্যই আমরা ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, রাস্তা তৈরি হচ্ছিল সেটাই সবাই দেখছিল, তো আমরাও দাঁড়িয়েছিলাম। আর বাবু ওখানে বসে বসে দেখছে, দেখো। Good boy hi. তো ওখানে বসে বসে দেখছে, এই যে যে গুড বয়ের স্নান করা হয়ে গেছে, এখন আমরা একটু রোদ পোয়াচ্ছি, তো তারপরে বাবুকে ঘুম পাড়াবো, তাই না গুড বয়? হুম। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম রান্নাঘরে। তো এবার দুধটা জাল দিয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বাবুকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর দুধ চাল দেওয়া হয়ে গেছে, আর জামা কাপড়গুলোও তুলে নিলাম। মানে আর কি যেগুলো শুকাতে দিয়েছিলাম আর কি, মানে সকালবেলায় যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। তো ওগুলো প্রত্যেক দিনই আমি মানে দুধ জাল করতে বসিয়ে দিয়ে তারপরে আমি জামাগুলো তুলে নিই, আর যেগুলো ভেজা থাকে সেগুলো একটু উল্টে পাল্টে দিয়ে মানে আর কি রেখে দিই, মানে আবার বিকেলবেলায় তুলব। তো এই তোমার রোজ দিনের ডিউটি। তো তারপর বাবু উঠলে বাবুকে খাওয়াবো, তারপরে তো ওর বাবা আসলে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আর কি ঘুরে বেড়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই যে উঠে পড়েছেন ছেলেটা আমার, উঠে পড়েছে, এখন ওকে খাওয়াতে হবে। কিছুক্ষণ বসে একটু ভিডিও বানালাম, শর্ট ভিডিও, তো তারপর এখন ওকে খাওয়াবো। তো চলো ওকে খাইয়ে নিয়ে আসছি।
তো এই যে বাবুকে খাইয়ে দিলাম, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা ঘুরতে যাচ্ছি। তোর বাবা এখনো আসেনি, তো চলো একটু ঘুরে আসি। তোর বাবা আসার পরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঝাড়ঝুড় দিয়ে জামা কাপড় তুলে চলে এসেছি, আর একটু ঘুরে টুরে এই যে চা খেতে বসেছি।
এই দেখো এর ভাবটা দেখো, এ ভাবটা দেখো এর সবাই।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের পাশে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো দেখে দিও।
মুড়ি মাখাতে পারো তোমরা কেউ? এরকম ভাবে মুড়ি মাখতে হয়।
টাটা সবাইকে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।